আসসালামু আলাইকুম প্রিয় সারিয়াকান্দিবাসী, আপনারা সকলেই কেঙ্কা আছেন? আজকে আমি আপনাকে এটা ঘুরে দেখাবো সারিয়াকান্দির সবচেয়ে ছোটো মাদ্রাসা। এই গরমের মধ্যে এই সোনালু ফুল বা অনেকে আবার সোনাইল বলে, যাই যেটাই বলুক, এই সোনালু ফুল আর কৃষ্ণচূড়া ফুল রাস্তার চারপাশে বিভিন্ন জায়গায় দেখা যায়। তো সোনালি ফুল কথা কবার গেলে মেলা কথা কয় লাগবি। তো এই যে দেখিচ্ছেন সামনে যে হচ্ছে ঘরটা, এটাই হচ্ছে সারিয়াকান্দির সবচেয়ে ছোটো মাদ্রাসা। তো সামনে দেখেছি কি সুন্দর একটা সোনালু ফুলের গাছ। কবিগুরু রবীন্দ্রনাথ ভালোবেসে এই ফুলের নাম নাকি অমলতাজ দিছিল। যাক, এই গ্রীষ্মের দুপুরে এই সোনালি ফুল দেখে মনও ভালো হয়ে গেছে, আবার এটি বাতাসও দেখিচ্ছি। এখন যাই হোক, আসল কথাতে আসি। এটি তো আমরা ঘুরে বেড়াচ্ছি এদের হচ্ছে সারিয়াকান্দির সবচেয়ে ছোটো মাদ্রাসা। আচ্ছা, এটা তো সারিয়াকান্দির সবচেয়ে ছোটো মাদ্রাসা, এই সম্পর্কে আমার কাছে কোনো অফিসিয়াল ডকুমেন্টস নাই। এটকার লোকালি একজন কছিল যে এটা নাকি সারিয়াকান্দির সবচেয়ে ছোটো মাদ্রাসা, সেই হিসেবে আমিও আপনাকে এটা করছি। এই মাদ্রাসার নাম দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসা। আমি এদিক দিয়ে বহুত দিন নদীর পাড়ত গেছি, কোনোদিন আমার চোখত এটা পড়েনি। এ কয়দিন আগে একজন করলো, সেই নিয়ে চোখত পড়লো। এটা একটা মজার বিষয়। যাই হোক, এটি ছাত্র কয়জন ম্যান আছে আমি সেটাও জানি না, কারণ এটা আসার পরে দেখেছি এটা হচ্ছে বন্ধ। এটকে যে কোনো মাস্টার বা মৌলবীর সাথে কথা কমো যে এই মাদ্রাসা কতদিন হয়েছে না হয়েছে, এসে খালি দেখলাম যে মাদ্রাসার সাইনবোর্ডের লেখা যে এই মাদ্রাসা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাই হোক, আপনারা কি এই মাদ্রাসা সম্পর্কে কেউ কি জানেন?
প্রতিষ্ঠা করছে।
জেনে থাকলে কিন্তু অবশ্যই কমেন্টস করবেন। আর আমাদের ভিডিও কোথেকে দেখেছেন আপনারা সেটা কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করবেন। আর শুনেন পারে, আমি বলে বগুড়ার ভাষাতে কথা করবাই না, আমি কেবল নতুন নতুন বগুড়ার ভাষা শিখিচ্ছি, তাই আমার কথার মধ্যে চলিত বগুড়ার ভাষা শুদ্ধ সব মিক্সড হয়ে যায়। তা আপনারা এটা না ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই মাদ্রাসাটা হচ্ছে কালীতলা থেকে শ্মশানঘাট যাওয়ার দিকে যে রাস্তাটা, সেই রাস্তার হাতের বাম পাশে। তো এটি এসে মাদ্রাসা দিক করে এসে সবচেয়ে এই গাছটা আমার খুব ভালো লাগলো। যারা আশেপাশে থাকেন আপনারা এটি ঘুরবে আসতে পারেন, ছবি তুলবে আসতে পারেন। জায়গাটা কিন্তু আসলেই সুন্দর। ধন্যবাদ। আবার পরে নতুন একটা ভিডিও দেখা হবে আপনাদের সাথে। আর একটা কথা, যারা যারা আমাকে পেজে নতুন অবশ্যই কিন্তু আমাকে পেজ ফলো দিবেন, ফলো, লাইক, কমেন্ট সব কিছু করবেন।